আমরা এসেছি আদ্যাপীঠে। আজকে আদ্যাপীঠে আজকে মায়ের কুমারী পুজো, 2000 কুমারীকে এখানে পুজো করা হবে। আমাদের সামনে এখন ঠাকুর কথা বলবেন আমাদের মুরাল ভাই মহারাজ, উনি ঠাকুরের কথা বলবেন। মায়ের আজ নবমী পুজো। এখানে সমস্ত কুমারীদের সাজিয়ে বসানো হয়েছে। সমস্ত সারি সারিভাবে কুমারীরা এখানে বসেছে এবং তাদেরকে পুজো করা হবে। সুন্দরভাবে তাদেরকে সাজানো হয়েছে, ভীষণ ভালোভাবে তাদেরকে সাজানো হয়েছে, সারি সারিভাবে তাদেরকে সাজানো হয়েছে। আমরা কুমারী পুজোর প্রায় আরম্ভ হবে।
কি বলছেন?
সমস্ত কুমারীদের
কত সে পিছিয়ে বসেছে তো আগে।
কুমারী পুজো আরম্ভ হচ্ছে।
হ্যালো, আজকে মহাকুমারী পুজো। আজকে ঠাকুর মশাই শ্রী ঠাকুর মশাই আজকে কুমারী পূজা করেছেন। আমি সকলের কাছে অনুরোধ করছি, আমাদের 5 বছর থেকে 7 বছর পর্যন্ত আমাদের আশ্রমের যে মেয়েরা, দুটো লাইন তাদের জন্য রেখে দিন। আর বাইরের মেয়েরা সকলেরই পুজো হবে, আমরা কাউকে ফেরাবো না। আপনারা বাইরের এদিকে দুটো লাইন আছে, ওদিকে দুটো লাইন আছে, দয়া করে সেখানে বসে যান, সেখানে বসিয়ে দিন। আগে 5 থেকে 7 বছর বয়সের মেয়েরা, আমার আশ্রমের মেয়েরা যারা সকাল বিকাল দুবেলা ঠাকুর ঘরে যায়, নিরামিষ খায় এবং অনেক নিষ্ঠার সঙ্গে থাকে, আমাদের মেয়েদের আপনারা বসার সুযোগ করে দিন।
কুমারী পুজো আরম্ভ হচ্ছে আজ। প্রায় 2000 কুমারী।
দুটো লাইন আমার মেয়েদের জন্য রেখেছি। না না, ঘটনা হবে না মা।
দেখি মা, দেখি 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 মা, দেখি একটু দেখি। হ্যাঁ, বাহ সুন্দর।
110তম কুমারী পূজা। অন্নদা ঠাকুর আজকের দিনে 28 জন কুমারীর পূজা করেছিলেন, কিন্তু পাতা তুলতে গিয়ে দেখে
দেখি মা মুখটা তোলো একটু। বাহ সুন্দর।
29খানা পাতা হয়েছে।
দেখি তুমি একটু পাটা নামাও, পাটা নামাও মা, পাটা নামাও, পাটা নামাও।
আপনারা এক একজন কুমারী নিয়ে বসে যান। ওইখানে পূজার তালা টালা দিয়েছে সব,
দেখি মা একটু মুখটা তোলো। বাহ,
স্মাইল দিয়েছে।
হ্যাঁ সুন্দর সুন্দর।
তালা টালা দিয়েছে পূজা। এই সুজিত কোথায় রে?
দেখি মা মুখটা তোলো একটু। বাহ সুন্দর। কি সুন্দর সুন্দর মায়েরা, সমস্ত ছোট্ট ছোট্ট মেয়েরা, এদেরকে পুজো করা হবে। সবাই বসেছে এখানে। সুন্দর সুন্দরভাবে মেয়েদেরকে সাজানো হয়েছে, মায়ের রূপে এরা সেজেছে। এখানে মাতৃপূজা করা হবে, 2000 কুমারী পুজো হবে এখানে। আদ্যাপীঠে আজ মহাযজ্ঞ চলছে,
এই শুভ কোথায় রে?
মহাযজ্ঞ চলছে আজকে। কুমারীদের এখানে মায়েদেরকে পুজো করানো হচ্ছে। উমা কুমারী, তার মধ্যে বিভিন্ন নামে কুমারীরা আছেন। দেখি মা মুখটা তোলো। বাহ সুন্দর। দেখি মুখটা তোলো।
আচ্ছা, যারা পুজো করবেন এখানে দাঁড়িয়ে আছে অনেকে, তাকে তো পুজো দেয় না, নাহলে বাইরে গিয়ে দাঁড়াতে হবে। পুরো ভিড় এই জায়গাটা পুরো জ্যাম হয়ে যাবে। যারা পুজো তারা বসে, নাহলে
যারা যারা পুজো করবেন একটা কুমারী নিয়ে বসে যান।
আগে বসে যাক।
আরে ওই যে লোকগুলো বসে রয়েছে না, ওখানে বসান, বলুন আপনাদের না মেয়েরা বসবে।
মুকুটগুলো পরিয়ে দাও। এই।